তোমরাই বলো, এই রুমে বসে পাশের মানুষ প্রিয়জনকে নিয়ে কিন্তু তোমরা এরকম কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে কিন্তু একটা দিন তোমরা আরামসে কাটিয়ে দিতে পারবে।
আর এই হচ্ছে কিন্তু আমাদের হোটেল, ইয়া বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছ। তো এই কিন্তু রয়েছে দুপুরে একটা সুন্দর লাঞ্চ। এই রুমে কিন্তু তোমরা যদি মনে করো চার বন্ধু আসবে বা বড় একটা গ্রুপ নিয়ে তোমরা আসবে, এখানে কিন্তু থাকতে পারবে। মোটামুটি তোমরা এইট্টি পার্সেন্ট জায়গা কিন্তু এই এনজিপি স্টেশন থেকেই কভার করতে পারবে।
গরম গরম রাইস, মুসুরির ডাল, আলু সয়াবিনের তরকারি আর চিকেন, এটা দিয়ে কিন্তু রাতের ডিনার কমপ্লিট করবো আমরা।
আর এদিকে রয়েছে কিন্তু রিসেপশন এরিয়া। এই রিসেপশনের ফর্মালিটি মেনটেন করতে হবে সবাইকে। তিনজন সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারবে, চার চাইলে চারজনও থাকতে পারবে। আর রুমে যদি পেসিয়াস বলি কিন্তু ইয়া বড় একটা পেসিয়াস, কোনো সমস্যা নেই পেসিয়াস নিয়ে। রুমে তোমরা আর কি পাচ্ছ, টিভি। ফুল প্যাকেজ ট্যুর শুরু করলাম, আগামী কয়েকটা পর্বে কিন্তু সেই গল্প তোমাদেরকে শোনাবো। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন,
travel with suman সকলকে আরও একটা
ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। একই স্টেশন, একই সময়, আর আজকের দিন বলছে কিন্তু চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। শুরু করছি একটা নতুন গল্প, নতুন ডেস্টিনেশন। সময়টা এক, ট্রেন জার্নিটাও এক, আর আমার হোম টাউন কিন্তু নবদ্বীপধাম স্টেশন। ঠিক এইখান থেকে কিন্তু আমরা পাড়ি দেবো one three one four one Sealdah Alipurduar Teesta Torsa express ধরে প্রথমে পাড়ি দেবো কিন্তু নবদ্বীপ থেকে চারশো বাষট্টি কিলোমিটার দূরে নিউ জলপাইগুড়ি জংশনে। তো চলো আমাদের জার্নিটা আজকে প্রথম জার্নিটাই ফিল করি। নবদ্বীপ থেকে আমরা এখন প্রথমে পৌঁছাবো নিউ জলপাইগুড়ি জংশন। তোমাদের কিন্তু আগামী কয়েকটা পর্বে গল্প শোনাবো নতুন একটা জায়গা, যে জায়গাটা আমাদের দর্শক বন্ধুর জন্য একদম নতুন এবং আমার ক্ষেত্রেও কিন্তু একদমই নতুন। তো চলো আমরা প্রথমে কিন্তু এখন নবদ্বীপধাম থেকে পৌঁছাবো আমরা এনজিবি অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশন। ঘড়িতে বাজে পাঁচটা আটাশ, মোটামুটি নির্ধারিত টাইমে থেকে one three one four one Teesta express Nabadwip প্ল্যাটফর্মে তিন নাম্বার ঢুকছে কুড়ি মিনিট প্রায় লেটে। আর এই ট্রেন ধরেই কিন্তু আমরা পাড়ি দেবো নবদ্বীপ থেকে চারশো বাষট্টি কিলোমিটার দূরে নিউ জলপাইগুড়ি জংশন। ফাইনালি ট্রেনে কিন্তু উঠে পড়েছি। এখন আপাতত আমরা রাতের জার্নিটাকে কমপ্লিট করি, তোমাদের সঙ্গে একদম এনজিপি স্টেশনে নেমে কিন্তু কথা হবে। তো চলো, আর রাতের বাইরের দৃশ্য কিছু দেখা যাবে না, তো রাতের খাবার বাড়ি থেকে ক্যারি করেছি। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, তিস্তা এক্সপ্রেসে কোনো প্যান্টিকার নেই, খাবার কিন্তু তোমাদের বাইরে থেকে ক্যারি করতে হবে। তো চলো, আর না হলে মালদা স্টেশনে নেমে তোমরা খাবার কিনতে পারো। মালদা একদম সাড়ে নটা পনেরো দশটা ঢুকে যাচ্ছে একদম অন টাইমে, কোনো প্রবলেম নেই। একদম তোমাদের সঙ্গে কথা হবে কিন্তু এনজিপি স্টেশনে নেমে।
নবদ্বীপ থেকে ফাইনালি আমরা মোটামুটি চারশো বাষট্টি কিলোমিটার যাত্রা অতিক্রম করে কিন্তু নির্ধারিত টাইমে থেকে মোটামুটি তোমরা ধরে নাও প্রায় সাতচল্লিশ মিনিট লেটে এসে পৌঁছালাম কিন্তু আমরা এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশন। এখন আপাতত আমাদের এই স্টেশনে ঘন্টা দুয়েক মতো ওয়েটিং লাউঞ্জে রেস্ট করতে হবে। যদিও আমাদের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু চলে এসেছে, কারণ এখন আমরা সেই গাড়ি করে কিন্তু বেরোবো না, কারণ বাইরে কিন্তু অন্ধকার বলে কোনো কিছু দেখতে পারবো না। তাই আমরা ঘন্টা দুয়েক মতো ওয়েটিং লাউঞ্জে রেস্ট নেবো, প্লাস একটু ফ্রেশ হবো, তারপরে কিন্তু দেন এখান থেকে বেরোবো। আর আমাদের ট্রেন কিন্তু দিয়েছে নিউ আলিপুরদুয়ার সরি এনজিপি জংশনের কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে। তো এখন আপাতত ঘন্টা দুয়েক মতো আমাদের ওয়েট করতে হবে, কারণ এখন ঘড়িতে সময় আপডেট প্রায় দুটো আটান্ন। চলো আমরা এখন ওয়েটিং লাউঞ্জে রেস্ট নেই। আর সমস্ত ওয়েটিং লাউঞ্জ কিন্তু নিউ জলপাইগুড়ি জংশনে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তবে যেটা ঘন্টায় দশ টাকা, তোমরা সেখানে আরামসে থাকতে পারো। ওয়াশরুম থেকে শুরু করে সমস্ত পরিষেবা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বরাবরের মতো ওইখানেই স্টে করি। Good morning, good morning. ঘড়িতে এখন সময় আপডেট একদম আর্লি মর্নিং পাঁচটা চোদ্দো সময় আপডেট। আমরা কিন্তু এনজিপি স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পরে বাইরে বেরিয়ে আসলাম, যেখানে তোমরা পাবে কিন্তু সমস্ত গাড়ির পয়েন্ট। অর্থাৎ এনজিপি একটা main of the point North Bengal ঘোরার জন্য, সিকিম ঘোরার জন্য, গ্যাংটক ঘোরার জন্য মোটামুটি তোমরা এইট্টি পার্সেন্ট জায়গা কিন্তু এই এনজিপি স্টেশন থেকেই কভার করতে পারবে। সমস্ত রুটের গাড়ি কিন্তু তোমরা রিজার্ভ গাড়ি পেয়ে যাবে। শেয়ার গাড়িটা শুধু দার্জিলিং গ্যাংটক পাবে, বাকি শেয়ার গাড়িটা সব পাবে কিন্তু শিলিগুড়ি জংশন থেকে। তো বাকি ওভারঅল মোটামুটি ঠিকঠাক। আমাদের যে ট্যুর অপারেটর সে কিন্তু গাড়ি অলরেডি পাঠিয়ে দিয়েছে। আমাদের যেহেতু আমরা সকালবেলা বেরোবো বলে দু ঘন্টা ওয়েট করলাম, তো গাড়ি আমাদের রেডি। তো চলো গাড়িতে উঠে আমরা কিন্তু এখন এনজিপি থেকে প্রথমে পৌঁছে যাব পেলিং, যার দূরত্ব রয়েছে মোটামুটি একশো সাতাশ কিলোমিটার অ্যারাউন্ড। সময় লাগবে ওই সাড়ে চার ঘন্টা মতো। যদি যাত্রাপথে কোনো ভিউ পয়েন্ট পাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো চলো এখন দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যাক। আর সেই সময় কিন্তু আমরা আজকে থেকে দু রাত তিন দিনের কিন্তু ফুল প্যাকেজ ট্যুর শুরু করলাম। আগামী কয়েকটা পর্বে কিন্তু সেই গল্প তোমাদেরকে শোনাবো।
আমাদের জন্য কিন্তু স্ট্যান্ডে ওয়েট করছে। এই হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়ি কিন্তু গতকাল রাতেই চলে আসে। সিকিমে যে ট্যুরগুলো হয় না, ওটা আগের দিন রাতেই চলে আসে স্ট্যান্ডে। আমরা এখন উঠে যাই গাড়িতে। এখন যদি ঘড়িতে সময় বলি পাঁচটা আটাশ, মানে ব্যাগপত্র বাঁধাবাঁধি চলছে, ড্রাইভার উঠে গেছে। চলো আমি উঠে যাবো সামনের সিটে বসে একদম বাইরের ভিউতে কিন্তু পৌঁছে যাবো আমরা পেলিং। এই হচ্ছে আমরা গাড়ি। মোটামুটি এক ঘন্টা জার্নি কমপ্লিট করে আমরা কিন্তু এসে পড়লাম দিল খোলা একটা ভিউ পয়েন্ট, স্নিক বিউটি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখো তিস্তা কিন্তু একদম হাতের ডগালে রয়েছে। আর এই যদি দেখাই, এই হচ্ছে ভিউ, ওহ এক কথায় ফার্স্ট ক্লাস, দেখতে পাচ্ছ।
यहाँ से सीधे जाएगा था गैंगटॉक जाएगा।
হুম, সোজা গ্যাংটক। আর আমরা কিন্তু ডান দিক কেটে যাচ্ছি।
ঘড়িতে বাজে এখন প্রায় সকাল আটটা। আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে একটা জায়গা দাঁড়ালাম। আমরা কিন্তু এখন সিকিমে প্রবেশ করে গেছি। আর আমরা এই যে রুটটা রয়েছে না, এটা কিন্তু পুরো সিকিম। আর ঠিক এই যে পিছনে দেখতে পাচ্ছ পুরো গাড়ি পার্কিং হয়ে গেছে, এখানে কিন্তু চা ব্রেকের জন্য দাঁড়িয়েছে। তো তোমাদের অসুবিধা হলে বলবে। আর সিকিমের যত গাড়ি রয়েছে, তো গাড়ির যে ড্রাইভারগুলো তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি হয়, সেটা আমি আগেও বলেছি, এবারও বললাম। আর আগামী যতগুলো পর্ব গল্প থাকবে সব পর্বেই কিন্তু আমরা সেসব শেয়ার করবো। কারণ এই যে আমাদের সঙ্গে যে গাড়ি ড্রাইভার রয়েছে, সে কিন্তু তার ব্যবহার, তার কথাবার্তা কিন্তু অমায়িক। তোমাদের কোনো সমস্যা ফিল হলে শুধু একবার শুধু বলবে, দেখবে হেল্প হয়ে যাবে।
যদি ঘড়িতে এখন সময় আপডেট বলি এগারোটা পাঁচ, আজকের দিন রয়েছে কিন্তু পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমরা পাঁচটা দশে গাড়ি ছেড়েছিলাম, মোটামুটি প্রায় সাত ঘন্টা জার্নি লাগলো, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার জার্নি কিন্তু সাত ঘন্টা, কারণ রাস্তাটা কিন্তু প্রচণ্ড খারাপ। অর্থাৎ ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম পেলিং। আমরা কিন্তু থাকবো লোয়ার পেলিংয়ে। আর আমাদের প্যাকেজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের জন্য যে হোটেল অ্যালটমেন্ট করা হয়েছে সেটা হচ্ছে হোটেল ড্রাগন ইন। তো চলো আমরা এখন ঢুকে যাই হোটেলের ভিতরে, রিসেপশনে কিছু ফর্মালিটি মেনটেন্স করে প্রথমে তোমাদের সঙ্গে রুম টুরটা দিয়ে দিই। এই হচ্ছে প্রবেশ করলাম কিন্তু আমরা হোটেল ড্রাগন ইনে। আর এদিকে রয়েছে কিন্তু রিসেপশন এরিয়া। এই রিসেপশনের ফর্মালিটি মেনটেন্স করতে হবে সবাইকে, সেটা করে কিন্তু আমাদের জন্য রুম। তো চলো, এই আমাদের লাগেজপত্র সব রেডি। মোটামুটি সাত ঘন্টা জার্নি কমপ্লিট করে এই আমাদের টিম কিন্তু একদম পুরো অস্থির আর কি। এই রয়েছে কিন্তু রিসেপশন এরিয়া। রিসেপশনের ফর্মালিটি মেনটেন্স করলে উপরেও কিন্তু রুম রয়েছে। চলো আগে তোমাদেরকে গ্রাউন্ড মানে সরি এটা কিন্তু থার্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরের রুমটা তোমাদের দেখিয়ে দিই একবারে। এই হচ্ছে রুম। চলো আমরা রুমে ঢুকে গেছি। এইদিকে একটা রুম রয়েছে, রুমটা পরে দেখাচ্ছি, আগে এইটা দেখাই তোমাদেরকে। রুমটা শুধু একবার দেখো। এই দেখো রুম। রুমে কিন্তু তোমরা আরামসে কিন্তু তিনজন থাকতে পারবে। রুমে তোমরা কী কী পাচ্ছ, ব্ল্যাঙ্কেট পাচ্ছ, টাওয়াল পাচ্ছ, কিন্তু সাবান পাচ্ছ, একটা পাপোশ, আর ইয়া বড় কিন্তু টোটাল রুমে কিন্তু কার্পেট বিছানা রয়েছে, কারণ প্রচুর ঠান্ডা এখানটায়, বুঝতেই পারছো। আর এই হচ্ছে রুমের কোয়ালিটি, ইয়া বড় রুম, স্পেসিয়াস কিন্তু অনেকটাই রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। রুমে কী কী পাচ্ছ দেখে নিই। ওয়ালে সুন্দর পেন্টিং করা রয়েছে, একটা সুন্দর ফটো লাগানো রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, লাইট রয়েছে, এদিকেও লাইট রয়েছে, একটা টি টেবিল রয়েছে, জগ রয়েছে, গ্লাস রয়েছে, এবং টয়লেটে যাওয়ার জন্য কিন্তু চপ্পল পাপোশ রয়েছে। টয়লেটটা দেখাচ্ছে তোমাদের সঙ্গে। আগে যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের এখানে কিন্তু একটা সুন্দর বড় একটা আয়না রয়েছে, আর রয়েছে একটা ওয়ার্ডরোব, ডাস্টবিন তো রয়েছে, আর রয়েছে কিন্তু টিভি, এবং প্রত্যেকটা ঘরেই কিন্তু সেট আপ বক্সও রয়েছে, কোনো সমস্যা নেই, চার্জিং সকেটও অ্যাভেলেবেল রয়েছে। আর যদি আমি ক্যামেরাটা এরকম ঘোরাই, ও হো হো লাভলি, দেখতে পাচ্ছ ওরা একদম রুমের বেডে শুয়ে কিন্তু তোমরা কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য কিন্তু দেখতে পারবে এই বেডে শুয়ে। আর যদি রুমটা বলি, ইয়া বড় সাইজে কিন্তু রুম, রুম নিয়ে কোনো গল্প হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা রুম। চলো তোমাদের সঙ্গে ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কিন্তু ওয়াশরুম রয়েছে। যদি ওয়াশরুমটা খুলে দিই, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম, এখানে একটা বেসিন রয়েছে, একটা আয়না রয়েছে, গিজার তো চব্বিশ ঘন্টা থাকতেই হবে বস, ঠান্ডার দেশ, শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন প্যাটার্ন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি মগ তো রয়েছে, উপরে হ্যাঙ্গার রয়েছে, এদিকে আবার ডাস্টবিন রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা সুন্দর ওয়াশরুমও রয়েছে। একটা রুমে যা যা থাকা প্রয়োজনীয় জিনিস সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কোনো সমস্যা নেই। তোমরা এই রুমটাতে কিন্তু তিনজন একবারে অ্যাক্সেস করতে পারবে, স্বামী স্ত্রী বাচ্চা মিলে সুন্দর থাকতে পারবে। এটা কিন্তু একটা কাপল ফ্রেন্ডলি রুম। তো চলো এই হোটেলের আরও কিছু রুম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। রুম কিন্তু অনেক রয়েছে, আমি এক একটা ক্যাটাগরি রুম তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমরা এখন দেখে নেব দুশো দু নম্বর রুম। এই যদি রুমের দরজাটা আমরা খুলি, দেখো রুমটা দেখো, এই যে আমরা রুমে ঢুকে গেলাম, রুমে কিন্তু টোটাল রুমটা কিন্তু কার্পেট বিছানো রয়েছে। আর যদি আমি ক্যামেরাটা ঠিক এরকম ঘুরিয়ে দিই, রুমটার স্পেসিয়াস কিন্তু অনেকটা বড় স্পেসিয়াস রয়েছে। আর যদি বলি এখানে কিন্তু তিনজন তোমরা আরামসে অ্যাক্সেস করতে পারবে, স্বামী স্ত্রী বাচ্চা, কাপেল ফ্যামিলি রুম যেটা হয় সেটাই। রুমে কিন্তু কী কী রয়েছে একবার দেখে নিই। ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল রয়েছে, একটা সাবান রয়েছে, আর একটা বড় কিন্তু উইন্ডো রয়েছে। এই উইন্ডোতে কিন্তু তোমরা ভিউ পাবে না, তবে প্রত্যেকটা রুমে কিন্তু ভিউ আছে, সেটাও দেখাবো। লাইট পর্যাপ্ত পরিমাণে রয়েছে, একদম ওয়াল ডেকোরেট কিন্তু রুম, কোনো সমস্যা নেই। অনেকটা স্পেসিয়াস কিন্তু রয়েছে, এখানে একটা পাপোশও রয়েছে। আর যদি এইদিকে ঘোরাই তাহলে কিন্তু তোমরা একটা আয়না পাচ্ছ, আর পাচ্ছ টি টেবিল, ডাস্টবিন, তারপরে নাইট লাইট রয়েছে, জগ রয়েছে, মগ রয়েছে এবং টোটাল গ্লাস রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে। এদিকে কিন্তু একটা ওয়ার্ডরোব রয়েছে, টিভি এবং প্রত্যেকটা ঘরে কিন্তু সেট আপ বক্সও রয়েছে, কোনো সমস্যা নেই। এইবার যদি দেখাই, এই দেখো জানলাটা যদি এরকম বের করে দিই, শুধু দেখো একবার কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য কিন্তু প্রত্যেকটা রুম থেকেই দেখা যাচ্ছে, কোনোটা থেকে কম এবং কোনোটা থেকে বেশি। এই হচ্ছে কিন্তু ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন প্যাটার্ন, বালতি, মগ, শাওয়ার, উপরে গিজার চব্বিশ ঘন্টার জন্য প্রত্যেকটা রুমেই রয়েছে, লাইটও পর্যাপ্ত পরিমাণে রয়েছে, একটা আয়না রয়েছে, এদিকে একটা বেসিন তো রয়েছেই, একটা ডাস্টবিনও রয়েছে এবং উপরে একটা হ্যাঙ্গার রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম, কোনো সমস্যা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন। তাহলে আর দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, বুকিং করো, ব্যাগপত্র গোটাও, চলে আসো পেলিং, লোয়ার পেলিংয়ের হোটেল ড্রাগন ইন। চলো সিঁড়ি নিয়ে কোনো গল্প নেই, একদম সিঁড়ি দিয়ে আরামসে উঠে যাবে, কোনো সমস্যা নেই, একদম ছোটো ছোটো সিঁড়ি, কোনো সমস্যা নেই, উঠে যাচ্ছে। আমরা কিন্তু একদম সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে, যে রুমটা আমাদের জন্য অ্যালটমেন্ট করা হয়েছে। শুধু রুমটা একবার দেখো বস, এখানে কিন্তু আরামসে তোমরা তিনজন সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারবে, চার চাইলে চারজনও থাকতে পারবে। আর রুমে যদি পেসিয়াস বলি কিন্তু ইয়া বড় একটা পেসিয়াস, কোনো সমস্যা নেই পেসিয়াস নিয়ে। রুমে তোমরা আর কি পাচ্ছ, টিভি, প্রত্যেকটা রুমে কিন্তু তোমরা সেট আপ বক্স পাচ্ছ, আর পাচ্ছ ডাস্টবিন, ওয়ার্ডরোব তো রয়েছেই, আর রয়েছে এদিকে ব্ল্যাঙ্কেট, এবং টাওয়াল তো সাবান, কোনো সমস্যা নেই, একদম ওয়াল ডেকোরেট কিন্তু রুম। আর এদিকে রয়েছে একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে। টি টেবিল রয়েছে, জগ আর গ্লাস তো অ্যাস্টে রয়েছে। আর যদি বলি যেটার জন্য যেটার জন্য আমাদের এই রুমটা অ্যালটমেন্ট করা, সেটা হচ্ছে দেখো, এক কথায় যদি আমি বলি একদম ফার্স্ট ক্লাস রুমে বেডে শুয়ে তোমরা কিন্তু এরকম অপরূপ কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখতে পারবে। তবে এই হোটেলের আমার কাছে মনে হলো এই রুমটা সবচেয়ে বেস্ট রুম, যেটা রয়েছে কিন্তু সেকেন্ড ফ্লোরে। জাস্ট রুমে কিন্তু কাঞ্চনজঙ্ঘা মানে চোখের পাতা ফেলতে পারবে না, এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ একদম রুমে শুয়ে। এইবার যদি আমি এইটাকে শুধু জুম করে দিই তাহলে তুমি শুধু কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা দেখো, বলো ও লাভলি, এক কথায় ফার্স্ট ক্লাস, কোনো কথা হবে না, শুধু দু চোখ ভরে আমরা কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখব এই রুম নেওয়ার পরে। এই রয়েছে ওয়াশরুম, বাইরে পাপোশ রয়েছে, চপ্পল রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা বড় কিন্তু ওয়াশরুম রয়েছে। দেখো উপরে যেরকম শাওয়ার রয়েছে, ওদিকে হ্যাঙ্গার রয়েছে, এদিকে কিন্তু গিজার চব্বিশ ঘন্টার জন্যই রয়েছে, এদিকে আয়না রয়েছে, বেসিং রয়েছে, একটা সুন্দর কিন্তু ডাস্টবিন রয়েছে, আর কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন কোমর রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি মগ তো রয়েছেই। আমরা দেখে নিই এখন তিনশো দুই নাম্বার রুম। শুধু রুমটা একবার দেখো কত বড় রুম রয়েছে। এই রুমে কিন্তু তোমরা যদি মনে করো চার বন্ধু আসবে বা বড় একটা গ্রুপ নিয়ে তোমরা আসবে, এখানে কিন্তু থাকতে পারবে। রুমে যদি পেসিয়াস বলি, অনেকটা বড় পেসিয়াস, ডবল ডবল বেড, তোমরা চারজন আরামসে অ্যাক্সেস করতে পারবে। রুমে তোমরা কী কী পাচ্ছ, ব্ল্যাঙ্কেট, টাওয়াল, সাবান তো পাচ্ছই, দেখতেই পাচ্ছ সাজানো রয়েছে, একদম গোছানো কিন্তু একটা রুম, টিপটাপ মানে সুন্দর। এখানে একটা বড় উইন্ডো রয়েছে, উপরে যদি আমি ওয়াল পেন্টিংটা বলি খুব সুন্দর, এদিকে লাইট রয়েছে। আর যদি বলি ওদিকে একটা নাইট লাইট রয়েছে, আর যদি এইদিকে বলি এদিকে একটা ছোটোখাটো বেড রয়েছে, এবং এদিকে কিন্তু টিভি রয়েছে, এবং প্রত্যেকটা টিভিতেই কিন্তু সেট আপ বক্সও লাগানো রয়েছে। আর যদি বলি এদিকে কিন্তু টেবিল রয়েছে, গ্লাস মগ তো রয়েছে এবং অ্যাস্ট্রেও রয়েছে। আর যদি বলি এদিকে একটা সুন্দর মিরর রয়েছে, এখানে আমাকে দেখা যাচ্ছে। তো চলো, আর উপরি পাওনা হিসেবে তোমরা পাচ্ছ কিন্তু এই যে কাঞ্চনজঙ্ঘার একদম অপরূপ দৃশ্য, যেটা দেখে তোমরা কিন্তু এক মুহূর্ত চোখ ফেরাতে পারবে না। ইয়া বড় একটা উইন্ডো রয়েছে, উইন্ডোর সামনে এসে দাঁড়াও আর কাঞ্চনজঙ্ঘাকে মনোমুগ্ধভাবে দর্শন করো, উপভোগ করো বেডে শুয়ে শুয়ে। বড় উইন্ডোর পাশে কিন্তু রয়েছে একটা ওয়ার্ডরোব, বাইরে ডাস্টবিন রয়েছে। আর যদি ওয়াশরুমটা দেখাই, এই হচ্ছে যদি আমি খুলে দিই, এই দেখো ওয়াশরুমটা দেখো একদম পরিষ্কার বড় একটা ইয়া বড় বিগ সাইজের কিন্তু একটা ওয়াশরুম, চপ্পল তো রয়েছেই, dustbin, basin, light, western pattern কিন্তু কোমোড রয়েছে, শাওয়ার তো রয়েছে, আর এদিকে কিন্তু গিজার রয়েছে, কোনো সমস্যা নেই, হ্যাঙ্গারও রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম। তোমাদের সঙ্গে শেয়ার করলাম পেলিংয়ের হোটেল ড্রাগন ইনের রুম ট্যুর। রুমগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
কারণ এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় পৌনে বারোটা। আমরা অনেকক্ষণ ধরে কিন্তু রুম রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাট তো চলো আমরা এখন সকালে যেহেতু কিছু খাওয়া হয়নি, একটু টি ব্রেক নেব, তারপর তোমাদের সঙ্গে দুপুরে লাঞ্চে ফিরবো, কারণ প্যাকেজ কিন্তু লাঞ্চ থেকেই শুরু হয়। রিসেপশন যে ফ্লোরে রয়েছে ঠিক সেই ফ্লোর থেকে নিচে নামলে সিঁড়ি দিয়ে সুন্দর করে নেমে এই হচ্ছে কিন্তু সবার জন্য রয়েছে কিন্তু ডাইনিং স্পেস এরিয়া। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ডাইনিং স্পেস, যেখানে তোমরা মোটামুটি আটজন, চারজন, বারো জন, হ্যাঁ মোটামুটি ষোলো জনের মতো অ্যাকোমোডেশন রয়েছে, যেখানে বসে তোমরা কিন্তু একসঙ্গে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার পর্যন্ত করতে পারবে। খুব সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো রয়েছে। আর এদিকে কিন্তু বেসিং রয়েছে কমন, এবং হ্যান্ড ওয়াশ রয়েছে, লাইট তো রয়েছেই, আর এদিকে জগ রয়েছে। আর এই এইটা কিন্তু একটা কিচেন প্যাসেজ এরিয়া, যেখানে রান্নাবান্না হচ্ছে। ঠিক এখান থেকে খাবার কিন্তু তোমাদেরকে সার্ভ করা হবে ঠিক এই টেবিলে। এখানে বসে তোমরা আরামসে খাওয়া দাওয়া করতে পারবে। রুম ট্যুর করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম কিন্তু ডাইনিং এরিয়াতে, আর সঙ্গে সঙ্গে কিন্তু গরম গরম চা, এই লিকার চা, কারণ দুধ চা আমাদের রুম সার্ভিস দিয়ে দিয়েছে। কারণ দুধ চা সকালবেলা আমি ফেভার করি না, বিকালবেলা খুব মন চাইলে খাই, আমি লিকার চাটাই বেশি খাই। আর ঠান্ডার দেশের চাটা ভাই আমার ফেভারিট, চা তো একবার সকালে লাগবে আর বিকালে লাগবে, বাকি টাইমটা আমার দরকার হয় না। যাই হোক, চা খেয়ে এখন আমরা ফ্রেশ হয়ে একদম তোমাদের সঙ্গে ফিরবো কিন্তু দুপুরের লাঞ্চে। ঘড়িতে বাজে সময় আপডেট দুপুর প্রায় বারোটা, হ্যাঁ বারোটা পাঁচ। ভেবেছিলাম ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে লাঞ্চে ফিরবো, কিন্তু এই হোটেলের যে ওনার রয়েছে তিনি এখানে প্রেজেন্ট রয়েছে, দাদা বললো এত দূর থেকে এসছো, সেই পাঁচটা থেকে গাড়ি ছেড়েছি, বললো সকালে ব্রেকফাস্ট এখন একটু খেয়ে নাও, দুপুরে লাঞ্চটা একটু লেট করে খাবে। তাই কিন্তু সকালে ব্রেকফাস্টও রেডি হয়ে যাচ্ছে। তবে প্যাকেজ কিন্তু শুরু হচ্ছে লাঞ্চ থেকে। যদি তোমরা সকালে ব্রেকফাস্ট নাও আগে থেকে বলবে, কারণ যদি ব্রেকফাস্ট নাও তাহলে তোমাদের কিন্তু বহু সকালে বেরোতে হবে, কারণ ছটায় বেরিয়ে যদি ভাবো এখানে এসে সময় আটটায় ঢুকবে তাহলে কিন্তু সম্ভব নয়। মোটামুটি প্রায় আমাদের সাত ঘন্টা লেগেছে, কারণ রাস্তা খারাপ বলে। তোমরা সেইটা কিন্তু মাথায় নিয়ে অবশ্যই সেভাবে বেরোবে স্টেশন থেকে, যতটা আগে পারবে সকাল সকাল ভোর ভোর বেরিয়ে যাও, আরামসে রিল্যাক্সে পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই। তো চলো তোমাদের সঙ্গে একটু ব্রেকফাস্টটা দেখিয়ে দিই সকালে ব্রেকফাস্টটা কী রয়েছে। আমরা সোজা কিন্তু এখন চলে এসেছি ব্রেকফাস্ট টেবিল, মানে ডাইনিং এরিয়াতে। আমরা নিয়েছি কিন্তু ডিম টোস্ট। তোমরা যদি মনে করো ম্যাগি খাবে ম্যাগি পাবে, তোমরা যদি মনে করো রুটি, মানে সরি রুটি হবে না, পুরি সবজি খাবে সেটা হবে, এবং জ্যাম টোস্টও কিন্তু হবে। তো তাহলে চলো আমরা সকালে ব্রেকফাস্ট দিয়ে নয় আজকের প্যাকেজ শুরু করি। প্যাকেজ কিন্তু শুরু হবে লাঞ্চ থেকে, বস আগেই বলে দিচ্ছি, যেহেতু আমরা অনেক সকালে এসেছি, পেটে খিদে পেয়েছে, তাই আমরা কিন্তু এখন সকালবেলায় ডিম টোস্ট মানে হালকাই খাচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে একদম লাঞ্চের টেবিলে, ততক্ষণ টাটা। এই হচ্ছে কিন্তু দুপুরের লাঞ্চ, চলো।
টক আছে।
আর এই হচ্ছে দুপুরের লাঞ্চ, আলু ফুলকপির তরকারি, ডাল, আলু ভাজা, গরম গরম রাইস, ডিম, আর রয়েছে এদিকে বড় সাইজের মাছ, চাটনি, পাঁপড় রয়েছে। তো তোমরা কিন্তু মাছ আর ডিমের মধ্যে কোনো একটা পাবে, সম্পূর্ণ খাবারটা আনলিমিটেড, শুধু মাছ আর ডিমটা ওয়ান টাইম। ঠান্ডা ভাই মারাত্মক। লাঞ্চ কমপ্লিট করে আসলাম। খাবারের টেস্ট নিয়ে কোনো গল্প হবে না, বাঙালি খাবার, তবে হ্যাঁ খাওয়া যায়, কোনো সমস্যা নেই। পাহাড়ি যে টেস্ট সে টেস্টটা কিন্তু এখানে পাবে না, একদম বাঙালি কুক, বাঙালি খাবার, বাঙালি হোটেল, তোমরা খেতে পারো। তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করে দিলাম, জাস্ট দুর্দান্ত।
যদি বলি ঘড়িতে এখন সময় আপডেট সন্ধ্যা সাড়ে পাঁচটা। দুপুরে একটা জবরদস্ত লাঞ্চ করে কিন্তু রুমে এসে রেস্ট নিলাম। আর আমার পোশাক দেখে অলরেডি বুঝতেই পারছো ঠান্ডা কী পরিমাণে রয়েছে। এই পেলিংয়ে কিন্তু লোয়ার পেলিংয়ে ঠান্ডা এখনকার ডিগ্রি যদি বলি প্রায় সাত আট ডিগ্রি, ঠান্ডা কিন্তু মারাত্মক। তো চলো আমাদের ডাক পড়েছে সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স এবং গরম গরম চায় চুমুকের।
এই চলে এসেছে টেবিলে একদম গরম গরম চা, উষ্ণ, ঠান্ডা বেশিক্ষণ রাখা যাবে না। চলো চায় একটা চুমুক দেখাই যাক। চলো আগে চায় চুমুকটা দিই, তারপরে স্ন্যাক্সটা থাকবে দেখাবো তোমাদের সঙ্গে। কারণ এই ঠান্ডায় কিন্তু চাটাই মেন, কারণ প্রচুর ঠান্ডা রয়েছে এখানে। চাটা খেয়ে স্ন্যাক্সটা করে তারপর কিন্তু বাইরে একটু ঘুরতে যাবো। চলো ঘুরে আসি। এই হচ্ছে আমাদের হোটেল। হোটেল থেকে বেরোলাম, এদিকে কিছু নেই, পাবো না, মানে পায়ে হেঁটে অন্ধকার পাবো, পুরো হোটেলের পর হোটেল। ঠিক আমরা কিন্তু এই যে পরপর অনেক হোটেল রয়েছে, ঠিক আমরা এই দিকটা যাবো। চলো একটু হাঁটাহাঁটি করে আসি, একটু প্রাকৃতিক অনুভব করি। পেলিং, এটা কিন্তু লোয়ার পেলিংয়ে রয়েছে আমরা। লোয়ার পেলিং থেকে তোমরা কিন্তু ভিউ পাবে, কিন্তু এমনি জমজমাট এরিয়া পাবে না। আর আপার পেলিং থেকে কিন্তু তোমরা ভিউ পাবে না, একটু টাউন টাইপের পাবে। এই হচ্ছে পরপর অনেক হোটেল রয়েছে, গাড়ি ঘোড়া বেশ ভালোই রয়েছে। তো পর্যটকও কিছু রয়েছে মনে হচ্ছে। সামনের দিকে যাই, দেখি কতটা যাওয়া যায়। চলো একটু ঘুরে আসা যাক, কারণ সন্ধ্যাবেলায় সারাদিন খাওয়া ঘুমানো আর কি। আমরা ঠিক এখান থেকে হেঁটে হেঁটে আসলাম, এসে এখানে একটা মার্কেট পড়বে। দেখো ফেন্স রেস্টুরেন্ট, এখানে তোমরা বিভিন্ন রেস্টুরেন্ট খাবার পাবে। যদি আমরা ঢুকবো, ইন্ডিয়ান চাইনিজ লেখা রয়েছে। আর এইদিকে একটা ছোটোখাটো মার্কেট রয়েছে, যেখানে টুকটাক সবজি থেকে শুরু করে সমস্তই পাওয়া যাচ্ছে। চলো আমরা এদিকে আস্তে আস্তে যাচ্ছি। আর ওটা প্রচুর বড় বড় কিন্তু হোটেল রয়েছে পেলিংয়ে। দেখো হোটেলের অভাব নেই, লাইন দিয়ে প্রচুর হোটেল। আমরা কিন্তু হেঁটে যাচ্ছি, আর হাঁটাহাঁটি হচ্ছে, দোকানপাট, টুকটাক খাওয়া দাওয়ার দোকান, সফট ড্রিঙ্কস, ওষুধের দোকান, সব কিছুই রয়েছে দেখতে পাচ্ছি এখানে। কিন্তু এখনও পর্যন্ত আমার চোখে এটিএম কিন্তু চোখে পড়েনি। ওয়াইন শপ বুঝতেই পারছো, তোমাদের জন্য স্পেশাল রয়েছে। এখানে কিন্তু বারও রয়েছে, উপরে কিন্তু বারের ব্যবস্থা রয়েছে। আর ঠিক এর পাশে কিন্তু একটা ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে, এখানে আমরা মোমো অর্ডার দিলাম। ভেজ মোমো দশ পিস দাম নিচ্ছে কিন্তু আশি টাকা, চিকেন মোমো দাম নিচ্ছে একশো কুড়ি টাকা। এখানে আরও অনেক খাবার পাবে তোমরা, মেনু কার্ড থেকে তুমি অর্ডার দিতে পারো। চলো আমরা সন্ধ্যাবেলায় একটু মোমোটাই ট্রাই করি, আর শীতের দেশে কিন্তু মোমোটাই বেশ ভালো লাগবে। চলে এসেছে গরম গরম মোমো, দেখতে পাচ্ছ মোমো সাইজও ছোটো, দামও বেশি, কিচ্ছু করার নেই, ঠান্ডার দেশ ভাই, খাবো। চলো আমরা কিন্তু একদম রাস্তা থেকে ঘুরে চলে আসলাম হোটেলে। আর হোটেলে কিন্তু আমাদের জন্য চলে এসেছে স্ন্যাক্স। কি আছে এটা হচ্ছে তোমার বেগুনি, দুটো করে বেগুনি দিয়েছে আর সস দেবে। এটা দিয়ে আমাদের স্ন্যাক্স কমপ্লিট করবো। চলো এটা কমপ্লিট করে একদম দেখা হবে তোমাদের সঙ্গে ডিনারের টেবিলে। রাতে আমাদের ডিনারের ব্যবস্থা রয়েছে কিন্তু গরম গরম রাইস, মুসুরির ডাল, আলু সোয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, স্যালাড, আর কিন্তু রয়েছে একদম লাল লাল চিকেন, স্ট্যান্ডার্ড সাইজের তিন পিস আলু, সরি চিকেন এবং এক পিস আলু দিয়ে কিন্তু এই রাতের ডিনার রয়েছে। যারা তোমরা ভাত খাবে না তাদের জন্য কিন্তু রুটির ব্যবস্থা রয়েছে, যেরকম আমি রুটি নিয়ে এসে দেখাবো তোমাদেরকে। এই রয়েছে কিন্তু আমার রুটি, রুটি চার পিস দিয়েছি, তোমার যতটা খাবে দেবে, অসুবিধা নেই। আর সয়াবিনের তরকারি, আর আর হচ্ছে তোমার এই যে মাংস রয়েছে। চলো আমরা খাওয়া নিই। আর মোটামুটি সবাই কিন্তু আমাদের বসে গেছে টেবিলে, এই সবাই কিন্তু ডিনার করতে ব্যস্ত, শুধু আমি বাদে। রাতের ডিনার কিন্তু একদম কমপ্লিট। ঠান্ডা বাইরে মারাত্মক, হাতে কিন্তু কোনো কাজ করছে না। খাবারের টেস্ট বলতে ঠিকঠাক, মানে খুব একটা ভালো নয়, খাওয়া যাচ্ছে এটুকু ঠিক। বাঙালি খাবার পাচ্ছ তোমরা। ঘড়িতে এখন সময় আপডেট রাত্রি প্রায় নটা দশ। তোমাদের সঙ্গে আগামী কয়েকটা পর্বে শেয়ার করব দু রাত তিন দিনের পেলিংয়ের সুন্দর একটা ভ্রমণ। তার মধ্যে তোমাদের প্রথম পর্বে কিন্তু আমরা শেয়ার করলাম বাড়ি থেকে কিভাবে আমরা পেলিং আসলাম। পেলিংয়ের কিন্তু লোয়ার পেলিংয়ে আমরা ছিলাম, হোটেল ড্রাগন ইন। সেই হোটেলের রুম ট্যুর, খাওয়া দাওয়া সমস্ত ফ্যাসিলিটি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। যাই হোক, I hope তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, যারা ফেসবুক দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে কিন্তু সঙ্গে থাকবে। কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই সেটা কমেন্টে মেনশন করবে। যে হোটেলে কিন্তু শুধু ফুডিং লজিং শুরু হচ্ছে মাত্র ট্রিপল নাইন থেকে, যদি তোমরা প্যাকেজ না নাও। আর প্যাকেজ তো একটা বাজেট ফ্রেন্ডলি রয়েছে, সেটা কিন্তু আমরা এই গল্পের শেষ পর্বে সমস্তটা শেয়ার করবো। তো এখন গল্পটাকে অনুভব করো, মানে আজকে প্রথম পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কাল থেকে শুরু হবে আবার একটা নতুন ভিডিও, যে ভিডিও আসবে কিন্তু পরবর্তী পর্বে, সেই সব গল্প নয়, পরবর্তী গল্পেই আমরা ফিরবো। যাই হোক, আজকের গল্পটা আমরা এখানেই শেষ করব, মানে হোটেলের রিসেপশন দাঁড়িয়ে শেষ করলাম। হোটেল ড্রাগন ইন সমস্ত রুম ফ্যাসিলিটি থেকে শুরু করে সমস্ত শেয়ার করে দিয়েছি। সকলকে গুড নাইট, দেখা হবে নতুন কোনো গল্প। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।